হরে কৃষ্ণ, রাধে রাধে। অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে, তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসবে। রোগ যদি এসে থাকে, তাহলে তার ওষুধও আসে। সমস্যা যদি আসে, তাহলে তার সমাধান নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনে শুধুমাত্র এই নিয়ম আছে, তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এতে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছুই রয়েছে সব কিছু বদলাতে চলেছে। তোমার জীবনে যদি দুঃখ থাকে, সমস্যা থাকে, তুমি যদি বিপদ দ্বারা আচ্ছন্ন, তাহলে মনে রেখো সব কিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কাঁদবে না, মনকে আরও দুঃখী করে তুলবে না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? আনন্দ সহকারে জীবনযাপন করো আর ভালোবেসে বলো রাধে রাধে।